কখনো কি ভেবেছেন কিভাবে হঠাৎ করেই ইতিহাসের মোড় ঘুরে যায়? কিভাবে এক মুহূর্তের মধ্যেই একটি সাম্রাজ্যের পতন আর অন্যটির উত্থান ঘটে? আর এই উত্থান পতনের খেলায় এক মুহূর্তেই একজন সাধারণ মানুষ হয়ে ওঠে হাজারো মানুষের আশার প্রতীক, যেখানে বয়স, অভিজ্ঞতা কিংবা সামাজিক বৈষম্যের তোয়াক্কা করা হয় না। ইতিহাসে আমরা এমন ঘটনা বহুবার দেখেছি, যেখানে কেউ কেউ খুব অল্প বয়সে রাষ্ট্রীয় বীরে পরিণত হয়, কেউ আবার অপ্রত্যাশিতভাবে রাষ্ট্রের নেতৃত্ব নিয়ে নেয়। কিন্তু প্রশ্ন হল, আজকের পৃথিবীতে এমন কিছু কি আদৌ সম্ভব, যেখানে বড় বড় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি নিয়েও মানুষ চাকরি পেতে হিমশিম খায়? সেখানে কি সত্যি একজন তরুণ এত কম বয়সে দেশের সর্বোচ্চ ক্ষমতায় যেতে পারে? অবিশ্বাস্য হলেও সত্য, আফ্রিকার ছোট্ট এক দেশে ঘটেছিল ঠিক এমনই এক কাহিনী। একজন যুবক যার বয়স তখন মাত্র ৩৪ বছর, হঠাৎ করেই সে হয়ে গেল দেশটির প্রেসিডেন্ট। বলছিলাম বুরকিনা ফাসোর প্রেসিডেন্ট ইব্রাহিম ট্রাওরের কথা। কিন্তু কিভাবে এত অল্প বয়সে ইব্রাহিম ট্রাওরে দেশটির ক্ষমতার শীর্ষে উঠে আসলেন, আর কেনই বা তার নাম শুনলে ফ্রান্সের মতো শক্তিশালী দেশ শিউরে ওঠে?
34-year-old Ibrahim Traore is the new self-declared leader of Burkina Faso.
ইব্রাহিম ট্রাওরে এমন একজন মানুষ যাকে কেউ কেউ আশার প্রতীক হিসেবে দেখে, আবার কেউ কেউ পশ্চিমা শক্তির আতঙ্ক বলে দাবি করে। কারো কাছে তিনি নায়ক, আবার কারো কাছে তিনি খলনায়ক। কিন্তু কেন? জ্ঞানচিত্রের আজকের ভিডিওতে আপনি এই সমস্ত প্রশ্নেরই উত্তর জানতে চলেছেন, তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আফ্রিকার পশ্চিমে সাহালের প্রান্তে ছোট্ট একটি দেশ যার নাম বুরকিনা ফাসো। আয়তনে এটি প্রায় 274,000 বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের থেকে প্রায় ১.৫ গুণ বড়। অথচ সম্পদের দিক থেকে দেশটি এক অদ্ভুত বৈপরীত্যে ভরা, কারণ দেশটির মাটির নিচে আছে সোনার ভাণ্ডার। এমনকি আফ্রিকার অন্যতম বড় স্বর্ণ উৎপাদকও বুরকিনা ফাসো। কিন্তু বাস্তবতা হল, দেশটির মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি মানুষ দারিদ্র্যের সাথে লড়াই করছে। কেউ কেউ মজা করে বলে, বুরকিনা ফাসো হল এমন এক দেশ যেখানে মাটির নিচে সোনা আছে, কিন্তু উপরে মানুষের হাতে খাবার নেই।
তবে শুধু দারিদ্র্যই নয়, এর পাশাপাশি আরও বিভিন্ন রকম সমস্যা দেশটিকে ঘিরে ধরে। ২০১৫ সালের পর থেকে বুরকিনা ফাসো ক্রমশই সন্ত্রাসী হামলার শিকার হতে থাকে। সাহেল অঞ্চলের জঙ্গি গোষ্ঠীগুলো, যাদের অনেকেই প্রতিবেশী মালি এবং নাইজার থেকে আসে, তারা এই দেশটির গ্রাম দখল করে স্কুল বন্ধ রাখে, এমনকি স্থানীয় জনগণকে জিম্মিও করে রাখে। জাতিসংঘের তথ্য অনুযায়ী গত কয়েক বছরে ২০ লাখেরও বেশি মানুষ নিজেদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এর পাশাপাশি রাজনৈতিক অস্থিরতাও ছিল নিত্যদিনের সঙ্গী। দীর্ঘদিন ফ্রান্সের উপনিবেশ থাকার কারণে দেশটির রাজনীতি এবং সেনাবাহিনী সবসময় পশ্চিমা প্রভাবের মধ্যেই ছিল। কিন্তু জনগণ দেখতে পেল বিদেশি সেনাঘাঁটি থাকলেও সন্ত্রাসবাদ থামছে না, বরং বাড়ছে। আরও অবাক করা তথ্য হল, গত এক দশকে বুরকিনা ফাসোতে একের পর এক অভ্যুত্থান ঘটেছে। কখনো সামরিক জান্তা ক্ষমতায় এসেছে, কখনো বেসামরিক সরকার, কিন্তু সমস্যার সমাধান হয়নি। দুর্নীতি, অদক্ষতা আর নিরাপত্তাহীনতায় ক্লান্ত হয়ে জনগণ পরিবর্তনের জন্য মরিয়া হয়ে ওঠে। রাস্তায় নেমে মানুষ চিৎকার করে বলছিল, আমাদের এমন একজন নেতা চাই যে ভয় পাবে না, যে দেশের জন্য লড়বে। আর ঠিক এই অস্থির পরিস্থিতির মাঝেই উদয় হয় মাত্র ৩৪ বছরের এক তরুণ সেনা কর্মকর্তা, যার নাম ইব্রাহিম ট্রাওরে। ইব্রাহিম ট্রাওরের জন্ম ১৯৮৮ সালে বুরকিনা ফাসোর ছোট্ট শহর বন্ডকোতে। তিনি কোনো ধনী পরিবারে জন্মাননি, ছিলেন একেবারেই সাধারণ ঘরের ছেলে। তার বাবা ছিলেন কৃষিকাজের সাথে যুক্ত আর মা ছিলেন একজন গৃহিণী। অর্থনৈতিকভাবে তেমন সচ্ছল না হলেও পরিবার তাকে শিক্ষিত করতে চেয়েছিল, আর সেখানেই শুরু হয় তরুণ ট্রাওরের সংগ্রামের পথ চলা। শৈশব থেকেই তিনি পড়াশোনায় ভালো ছিলেন। আশেপাশের লোকেরা বলে ট্রাওরে ছোটবেলায় খুবই শান্ত স্বভাবের ছিলেন। তবে তার মাথায় ছোটবেলা থেকেই বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খেতে শুরু করে, যেমন কেন আমাদের দেশে এত দারিদ্র্য, কেন আমরা অন্য দেশের তুলনায় এতটা পিছিয়ে? এসব প্রশ্নই তাকে বড় হয়ে দেশের জন্য কিছু করার স্বপ্ন দেখায়। পড়াশোনা শেষে তিনি উচ্চশিক্ষার জন্য ওয়াগাডুগো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, কিন্তু সেখানকার পড়াশোনা মাঝপথেই ছেড়ে দেন সেনাবাহিনীতে যোগ দেওয়ার জন্য। তার এমন কর্মকাণ্ড দেখে অনেকেই অবাক হয়েছিল। সবার মুখে শুধু একটাই কথা, কেন একজন মেধাবী তরুণ বিশ্ববিদ্যালয় ছেড়ে যুদ্ধের পথ বেছে নিল? কিন্তু ট্রাওরের জবাব ছিল স্পষ্ট। তার মতে, আমার দেশের মানুষ আজ নিরাপত্তাহীনতায় ভুগছে, আমি হাতে অস্ত্র তুলে নিয়ে হলেও তাদের রক্ষা করব।
২০০৯ সালে তিনি আনুষ্ঠানিকভাবে বুরকিনা ফাসোর সেনাবাহিনীতে যোগ দেন। খুব অল্প সময় নিজের দক্ষতা ও সাহস দিয়ে সহকর্মীদের মুগ্ধ করতে থাকেন। মালি এবং সাহেল অঞ্চলে শান্তিরক্ষী মিশনে অংশ নিয়ে ট্রাওরে পরিচিত হন একজন নির্ভীক কমান্ডার হিসেবে। অনেক সৈনিক যেখানে ভয় পেত, তিনি সেখানে নেতৃত্ব দিয়ে সৈন্যদের অনুপ্রাণিত করতেন। একবার মিশনে সন্ত্রাসীদের দ্বারা অবরুদ্ধ এক গ্রামে তাকে পাঠানো হয়েছিল। সেনারা দ্বিধায় ছিল যে যাওয়া ঠিক হবে কিনা, কিন্তু ট্রাওরে প্রথম নিজেই এগিয়ে গেলেন। তারপর বাকিরাও সাহস পেল এবং সেই অভিযান সফল হওয়ার পর সাধারণ মানুষ ট্রাওরেকে নিয়ে আশা দেখতে শুরু করেন। ফলাফল স্বরূপ ক্রমশই তার নাম ছড়িয়ে পড়ে সেনাবাহিনীর ভেতরে এবং বাহিরে। সেনারা তাকে ভালোবাসত, কারণ তিনি ছিলেন অত্যন্ত সহজ সরল। আবার সাধারণ মানুষ তাকে বিশ্বাস করত, কারণ তিনি দূর থেকে আশা দেওয়ার মানুষ ছিলেন না, বরং মাঠে নেমে জনগণের পাশে দাঁড়ানোর মানুষ ছিলেন। এভাবেই মাত্র ৩০-এর কোঠায় পৌঁছানো এই তরুণ কর্মকর্তা হয়ে ওঠেন জনগণের আস্থার প্রতীক। যেখানে অনেক সিনিয়র অফিসার ব্যর্থ হয়েছেন, সেখানে ট্রাওরে বারবার প্রমাণ করেছেন সাহস আর সততার মাধ্যমে একজন নেতা জনগণের হৃদয় জয় করতে পারে। এরপর ২০২২ সালের জানুয়ারির শেষের দিকে বুরকিনা ফাসোর রাজধানী ওয়াগাদুগুতে জনজোয়ারের এক নতুন ঢেউ লক্ষ্য করা যায়। বছরের পর বছর ধরে চলমান নিরাপত্তাহীনতা, সন্ত্রাসী হামলা এবং দুর্নীতির কারণে সাধারণ মানুষ একেবারেই ক্লান্ত হয়ে উঠল। এই অবস্থায় বুরকিনা ফাসোর সেনাবাহিনী একমাত্র স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারত বলে জনমত তৈরি হল। সেই সুযোগকে কাজে লাগিয়ে ট্রাওরে এবং তার সমর্থকরা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন। কিন্তু অবাক করা বিষয় হল, এই অভ্যুত্থান কোনো সংঘর্ষ বা রক্তপাতের মধ্য দিয়ে হয়নি, কারণ জনসাধারণ তাকে সমর্থন করেছিল তার ব্যক্তিত্বের কারণে। একদিকে যেমন সাধারণ মানুষ তাকে রক্ষা করার নেতা হিসেবে দেখতে শুরু করল, অন্যদিকে সেনারাও তাকে মানত কৌশলী এবং সাহসী কমান্ডার হিসেবে। অল্প বয়সে দেশের সর্বোচ্চ পদে পৌঁছানোর এই ঘটনা শুধু বুরকিনা ফাসোর জন্যই নয়, আফ্রিকার জন্যও ছিল একটি অভূতপূর্ব নজির। ১৯৬০ সালে স্বাধীনতা পাওয়ার পরও ফ্রান্সের প্রভাব সেই দেশের রাজনীতি, অর্থনীতি এবং নিরাপত্তায় দীর্ঘদিন ধরে বিরাজ করছে। CFA Franc, যা বুরকিনা ফাসো সহ ৮টি আফ্রিকান দেশের মুদ্রা হিসেবে ব্যবহৃত হয়, সেটা সেই প্রভাবেরই এক প্রতীক। এই মুদ্রা ব্যবস্থার কারণে ফরাসি কেন্দ্রীয় ব্যাংক দেশগুলোর অর্থনৈতিক নীতিতে সরাসরি নজর রাখে। কিন্তু শুধু অর্থনৈতিক প্রভাবই নয়, সন্ত্রাসী হামলা এবং নিরাপত্তাহীনতার কারণে ফরাসি সেনারা দীর্ঘদিন ধরে বুরকিনা ফাসোর মাটিতে অবস্থান করছিলেন। তবে ইব্রাহিম ট্রাওরে ক্ষমতায় আসার পর পরিস্থিতি বদলাতে শুরু করে।
2022 সালের মধ্যেই তিনি এক সাহসী ঘোষণা দেন, ফরাসি সেনাদের দেশ থেকে প্রত্যাহার করতে হবে। তার যুক্তি ছিল, বুরকিনা ফাসো নিজের নিরাপত্তা নিজেই নিশ্চিত করতে পারবে এবং দেশের নীতি এবং ভবিষ্যৎ সে দেশের জনগণের উপরই ছেড়ে দেওয়া উচিত। এই পদক্ষেপকে অনেক বিশ্লেষক তরুণ নেতৃত্বের আত্মনির্ভরতার প্রতীক হিসেবে দেখেন। তবে ফ্রান্সের দৃষ্টিকোণ ছিল আলাদা। দীর্ঘদিন ধরে অঞ্চলটি তাদের জন্য কৌশলগত এবং অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। সিএফএ ফ্রাঙ্ক, প্রাকৃতিক সম্পদ এবং সৈন্য উপস্থিতি সবই ছিল ফ্রান্সের প্রভাবের অন্যতম হাতিয়ার। তাই ট্রাওরের সিদ্ধান্ত তাদের কাছে হঠাৎ এক ধরনের হুমকি মনে হল। তবে বিষয়টি আশ্চর্যজনক হলেও সত্যি, দেশটির সাধারণ মানুষ এই সিদ্ধান্তকে উৎসাহ দিয়ে সমর্থন করেছে। ট্রাওরের এই পদক্ষেপ শুধুমাত্র দেশীয় রাজনীতি নয়, বরং আন্তর্জাতিক মঞ্চে আফ্রিকার যুবনেতাদের জন্য এক নজির স্থাপন করে। ক্ষমতায় আসার পর ইব্রাহিম ট্রাওরে এমন এক পথ বেছে নিলেন যা আগে অনেক আফ্রিকান নেতা সাহস করে নিতে পারেননি। ফ্রান্স এবং পশ্চিমা শক্তিগুলোর প্রভাব থেকে ধীরে ধীরে বেরিয়ে গিয়ে তিনি হাত বাড়ালেন রাশিয়ার দিকে। আর এখানেই শুরু হয় নতুন কূটনীতির খেলা। 2014 সালে ইউক্রেন সংকটের পর থেকে রাশিয়া আফ্রিকায় তার প্রভাব বাড়াতে মরিয়া হয়ে উঠেছিল। সন্ত্রাসী গোষ্ঠীর হামলা ঠেকাতে এবং সেনাবাহিনীকে শক্তিশালী করতে রাশিয়া ট্রাওরের সরকারকে সহায়তা করতে রাজি হয়। কিন্তু এখানেই থেমে নেই ট্রাওরের কূটনীতি। তিনি ঘোষণা দেন, আফ্রিকার ভবিষ্যৎ নির্ভর করবে বহুমুখী সম্পর্কের উপর, অর্থাৎ শুধু পশ্চিমা দেশই নয়, বরং রাশিয়া, চীন, তুরস্ক কিংবা মধ্যপ্রাচ্যের দেশগুলোকেও তিনি সম্ভাব্য অংশীদার হিসেবে সামনে এনেছেন। তবে প্রশ্ন হল, এটা কি সত্যিই স্বাধীনতার পথে সাহসী পদক্ষেপ, নাকি কেবল এক আধিপত্য থেকে বের হয়ে অন্য এক শক্তির উপর নির্ভরশীল হয়ে পড়া? ইতিহাস বলে আফ্রিকার বহু দেশ একসময় পশ্চিমাদের শাসন থেকে মুক্তি পেয়েছিল, কিন্তু পরে নতুন আরেক প্রভুত্বের ছায়ায় ঢুকে যায়। তবে এবার বুরকিনা ফাসো কি ভিন্ন কিছু দেখাতে পারবে? ট্রাওরে প্রায়ই বলেন, আফ্রিকার সম্পদ আফ্রিকানদেরই কাজে লাগাতে হবে। ফ্রান্স বা পশ্চিমা বিশ্বের কোম্পানিগুলো যে দশকের পর দশক আফ্রিকার প্রাকৃতিক সম্পদ শোষণ করেছে, সে বিষয়ে তিনি প্রকাশ্যে প্রশ্ন তুলেছেন। আর এই সাহসী ভঙ্গি তাকে সাধারণ মানুষের চোখে হিরো বানিয়েছে। বিশেষ করে তরুণরা তাকে নিজের আইডল মানে, তরুণরা তাকে দেখে ইন্সপায়ার্ড হয়। যেমন ইউরোপের ইতিহাসে একসময় তরুণ বিপ্লবীরা পরিবর্তনের নেতৃত্ব দিয়েছিল, আজ আফ্রিকার রাস্তায় সেই একই চিত্র দেখা যাচ্ছে।
ইব্রাহিম ট্রাওরে যদিও জনগণের কাছে হিরো হয়ে উঠেছেন, কিন্তু তার শাসন নিয়ে সমালোচনাও কম নয়। কারণ তিনি ক্ষমতায় এসেছেন গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে নয়, বরং সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। তাই তার বৈধতা বা গণতান্ত্রিক ম্যান্ডেট নিয়ে দেশি বিদেশি মহলে বিতর্ক চলছে। অনেকেই বলছেন, একজন তরুণ নেতা যদি সত্যিই জনগণের হয়ে লড়াই করতে চান, তবে নির্বাচনের মাধ্যমে বৈধতা অর্জন করাই উচিত। অন্যদিকে নিরাপত্তা পরিস্থিতি নিয়েও প্রশ্ন রয়ে গেছে। বুরকিনা ফাসো এখনও জঙ্গি হামলার ঝুঁকিতে আছে। সাহেল অঞ্চলে আল কায়দা এবং আইএস সংযুক্ত গ্রুপগুলো এখনও সক্রিয়। ট্রাওরে ক্ষমতায় আসার পর তিনি সামরিক অভিযান জোরদার করেছেন, কিন্তু বাস্তবতা হল পুরো দেশ এখনও নিরাপদ হয়নি। আরেকটি প্রশ্ন হল, ট্রাওরে ঠিক কতদিন টিকে থাকতে পারবেন? আফ্রিকার ইতিহাসে দেখা গেছে, সামরিক নেতারা শুরুতে জনপ্রিয় হলেও দীর্ঘমেয়াদে তারা চাপ সামলাতে পারেননি। অভ্যন্তরীণ রাজনীতি, অর্থনৈতিক চ্যালেঞ্জ আর আন্তর্জাতিক চাপ সব মিলিয়ে দেশটির ভবিষ্যৎ নিয়ে অনেক কৌতূহল জন্ম দিয়েছে। তবে ট্রাওরেকে দেখে প্রতিবেশী মালি ও নাইজারও একই পথে হাঁটছে। তারা ফ্রান্সের সেনা উপস্থিতি ও প্রভাবকে চ্যালেঞ্জ করছে। তিন দেশ একসাথে তৈরি করেছে অ্যালায়েন্স অফ সাহেল স্টেটস, যাকে পশ্চিমা ব্লকের বিকল্প শক্তি হিসেবে দেখা হচ্ছে। ফ্রান্স দীর্ঘদিন ধরে আফ্রিকার এই অঞ্চলকে নিজের প্রভাব বলয় রেখেছিল, কিন্তু এখন সেই পুরনো শক্তির ভারসাম্য ভেঙে যাচ্ছে। অনেকেই বলছেন এটা হচ্ছে আফ্রিকার দ্বিতীয় স্বাধীনতা আন্দোলনের শুরু। প্রথমবার আফ্রিকা উপনিবেশ থেকে মুক্ত হয়েছিল 1960-এর দশকে, আর এবার তারা চাইছে অর্থনৈতিক এবং রাজনৈতিক দাসত্ব থেকে মুক্তি। মাত্র 34 বছরে প্রেসিডেন্ট হওয়া, এই ব্যাপারটা কি শুধুমাত্র ইব্রাহিম ট্রাওরের ব্যক্তিগত অর্জন? না, বরং এটি হল আফ্রিকার রাজনৈতিক ইতিহাসে এক বিরল অধ্যায়। এত কম বয়সে তিনি এমন এক অবস্থানে পৌঁছেছেন যা অনেক অভিজ্ঞ নেতাও কল্পনাই করতে পারেন না। তার নেতৃত্বে বুরকিনা ফাসো এখন নতুন পথে হাঁটছে। কখনো পশ্চিমা প্রভাবকে চ্যালেঞ্জ করছে, কখনো কখনো আবার আফ্রিকার ঐক্যের ডাক দিচ্ছে। কেউ কেউ বলছেন তিনি আফ্রিকার নতুন প্রজন্মের প্রতীক, যিনি সাহসিকতার সাথে পুরনো ব্যবস্থাকে ভেঙে দিচ্ছেন। তবে একটা ব্যাপার স্পষ্ট যে ট্রাওরে শুধু নিজের দেশের রাজনীতিকেই নাড়িয়ে দেননি, বরং পুরো আফ্রিকান মহাদেশে আলোচনার ঝড় তুলেছেন। তার প্রতিটি পদক্ষেপ পশ্চিমা শক্তি থেকে শুরু করে আফ্রিকার সাধারণ তরুণদের মাঝেও আলোচনার বিষয় হয়ে উঠছে। সবশেষে আপনাদের কাছে আমার প্রশ্ন হল, আপনাদের চোখে ইব্রাহিম ট্রাওরে কি সত্যি আফ্রিকার নতুন স্বাধীনতার প্রতীক, নাকি তিনি কেবল এক অস্থায়ী ঢেউ যাকে সময় একদিন ভুলে যাবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন। ধন্যবাদ।